নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো ভোলা মাছের পাতুরি। খুবই সহজে কিভাবে বানানো যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন রান্না শিখছো, নতুন মানুষের জন্য তো অবশ্যই একটু হলেও উপকারে লাগবে। আর তারপর চলো প্রথমে পাতাগুলো আমি একটু ছেঁকে দিই গ্যাসে। আর এই রেসিপিটা এক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছে ভোলা মাছের পাতুরি দেখানোর জন্য, তা আমি স্ক্রিনের নামটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে এই দিদিভাই আমাকে বলেছে। আর এই দিদিভাই হুগলিতে থাকে, গুপ্তিপাড়া বাড়ি। দিদিভাই, তোমার এই যে রেসিপিটা দিয়ে দিলাম, তুমি যদি দেখো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লাগলো। তা আমি যেভাবে পারি সব রান্না তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করি, তা একটু হলেও ভালো লাগবে আশা করি। তা দেখো আমি যে আমার হাতের সামনে যা থাকে সেগুলো দিয়ে কিন্তু তোমাদের সাথে সব রেসিপি শেয়ার করি। তা চলো এখানে দেখো কলা পাতাগুলো আমি এইভাবে সব ছেঁকে নিয়েছি। তারপরে আমার এই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগছে সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। তা খুবই সাধারণ মশলা, এগুলো তোমাদের হাতের সামনে সবসময় থাকবে। তা এখানে প্রথমে নিয়েছি দেখো একটুখানি কালো সর্ষে নিয়েছি আর একটু সাদা সর্ষে নিয়েছি। তা তোমরা চাইলে যে কোনো একটা সর্ষে দিতে পারো। তা আমার মনে হলো আমি দুটো সর্ষে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আদা নিয়েছি আর দু কোয়ার মতন রসুন দিয়েছি। তোমরা যদি অপছন্দ করো রসুনটাকে বাদ দিতে পারো, ঠিক আছে। আর এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিশিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। আর এখানে একবারে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে বাটলে কী বলো তো, সর্ষেটা না একটু তিতকো ভাবটা কম লাগবে, মানে খুব একটা লাগবে না। তা যাদের মানে হাতে অনেক সময় না সর্ষে দেখবে বাটলে পরে তিতকো হয়ে যায়, তাই একটু তোমরা যদি লবণ দিয়ে বাটো তিতো লাগবে না। তা যাই হোক দেখো আমি এবার মশলাটা বেটে নিই। এই হলো মশলা। তোমরা চাইলে এখান থেকে শুধু সর্ষে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, ঠিক আছে। পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারো। তা তোমাদের পছন্দ মতন তোমরা মশলাগুলো নিয়ে নিও। আমি তা এইভাবে মশলাগুলো বেটে নিচ্ছি সব দেখো। আর এখানে কিন্তু মশলার মধ্যে আর কোনো কিছু আমার দেওয়ার নেই, যা মানে মশলা সব আমি দিয়ে দিয়েছি একবারে। তা এবার আমি যেটার মধ্যে বসাবো আমি একবারে সেই মানে কড়াইটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটা বাটির মধ্যে মাখিয়ে তারপরে তোমরা সাজিয়ে নিতে পারো। তা আমি একটু সহজভাবে দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু এই পাতুরিটা অনেক রকমভাবে করা যায়, তোমরা চাটুতেও করতে পারো বা একটা পাতির মধ্যে মেখে তোমরা একটা একটা করে কলা পাতার মধ্যে মানে সুতো দিয়ে বেঁধে তোমরা সেইভাবেও মানে চাটুতে ছেঁকে নিতে পারো। তা আমি একদমই শর্টকাটে দেখাচ্ছি যেটা সব থেকে সহজ হয়। তা আমি আর একটা বাটিতে আবার আলাদা করে মাখবো। একবারে আমি যেটার মধ্যে বসাবো আমি সেই কড়াইয়ের মধ্যে একবারে একটা কলা পাতা দিয়ে দিলাম। প্রথমে একটু তেল দিয়ে দিলাম এই কারণে যাতে নিচে লেগে না যায়, ঠিক আছে। তারপরে দেখো কলা পাতাটার মধ্যে আমি এইভাবে ভোলা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে দেখো সেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। তার মধ্যে আমি যা দেওয়ার একবারে লবণ, পরিমাণ মতন হলুদ, ঝাল টাল সব কিছু দিয়ে দিয়েছি। তারপর দেখো একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর উপর দিয়ে একটু সর্ষে তেল ছড়িয়ে দিলাম। এই হলো, মানে আর কোনো কিছু দেওয়ার নেই, কারণ মশলা। তাই এটা দেখো আমি খুব ভালোভাবে একটু মেখে নেবো। তা এইভাবে একটা হাতে যেহেতু ক্যামেরা ধরে আমি মানে ভিডিও শ্যুট করছি, তা আর একটা হাত দিয়ে মানে কড়াইটা ধরে নিলে ভালো হতো। তা আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আর আমার স্ট্যান্ডটা যে ছিল সেটা না ভেঙে গেছে। তা যাই হোক আমি এক হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, একটু কড়াইটা খুবই নড়ছে। তাই এইভাবে দেখো মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে না মশলাগুলো যে মাছের যে মাথাগুলোর উপর একটুখানি মশলাগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কি খুব ভালোভাবে, আর অবশ্যই কিন্তু গাটা কিন্তু খুব ভালোভাবে চিড়ে নেবে। গাটা চিড়ে নিলে কী বলতো, মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে, ঠিক আছে। তা এইভাবে দেখো আমি একটু হাতটা ধুয়ে সামান্য একটু মানে জল, মানে হাতের মধ্যে অনেক মশলা ছিল, একটুখানি জল দিয়ে আমি ঢেকে, তোমরা যদি এইভাবে পারো 10 মিনিটের জন্য রেখে দাও। হ্যাঁ, এবার ঠিক খেতে বসো তার আধা ঘন্টার আগে তোমরা বসিয়ে দাও, এটা তো খুব একটা বেশি সময় লাগে না হতে। তা এখানে দেখো এবার আমি কিন্তু 10 মিনিট পর আমি বসিয়ে দিলাম। আর আঁচটা কিন্তু একদম কম থাকবে, পুরো কম থাকবে, এইভাবে এবার হতে থাকুক। মানে এক পাটটা মানে কী বলতো, এক পিঠটা একটু বেশি হতে সময় লাগবে, কিন্তু পরের পিঠটার বেশিক্ষণ সময় লাগবে না হতে। তো দেখো এইভাবে কিন্তু ফুটছে একদম, মানে মাছটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আর খুব দারুণ একটা গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করো। আর একটুখানি এক কোয়া রসুন দিলে কি সেন্টটা ভালো আসে। তা এই টিপসটা আমি আমার কাকিমার কাছ থেকে শিখেছি, মানে যে কোনো সর্ষে টর্ষেতে একটু এক কোয়া রসুন দিলে মানে ভালো একটা সেন্ট আসে। তো যাই হোক, এইভাবে আমি রান্নাটা করলাম। তা এক পিঠ কিন্তু আমার খুব ভালোভাবে হয়ে গেছে। আর দেখো দুখানা কলা পাতা নিয়েছি, উপর দিয়ে আমি এখন ওটা উল্টিয়ে আমি এই পিঠ করে দেবো, ঠিক আছে। আর এই পিঠটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না হতে, মানে এক সাইডটা আমি কী বলতো একটু হালকা মানে একটু পোড়া পোড়া রাখবো, আর আর পাতটা একটুখানি হতে দেবো। আর কলা পাতাতে যদি একটু লেগে লেগে যায় না, ওই পোড়ার জন্য কিন্তু বেশি সেন্ট আসে আর বেশি ভালো লাগে। যে কোনো মানে কলা পাতা পাতুরি তোমার কিন্তু কলা পাতা কিন্তু এক সাইডটা অন্তত একটু মানে লাগলে পরে ভালো লাগে খেতে। তা দেখো একদম পারফেক্ট হয়েছে, মানে এতটা সুন্দর। দেখো পাতার মধ্যে কিন্তু একটুকু লেগে নেই কোনো কিছু। আর দেখো কত সুন্দর, মানে একটা সত্যি এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু এই পাটটাই খালি আমার একটুখানি কলা পাতার মধ্যে লাগিয়েছি, মানে একটু হালকা মানে পোড়া কিন্তু না, এটা একটু হালকা একটু লালচে ভাব করে নিয়েছি। আর ওই পিঠটা আমি বেশিক্ষণ হতে দেবো না, ওই পিঠটা ওরকমই হালকা থাকবে। তো এইভাবে এবার আমি দেখো নামিয়ে নিচ্ছি। প্রায় আধা ঘন্টা পর আসলাম, তা তোমাদের এক পিস তুলে দেখাচ্ছি। দেখো কতটা অসাধারণ হয়েছে, আর গন্ধটা তো দারুণ হয়েছে, আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করো। আর এটা গরম ভাত দিয়ে না মোছা মোছা করে খেতে এতটা অসাধারণ লাগছিল না, দারুণ হয়েছিল খেতে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো বন্ধুরা। আর শুক্লা দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য এই রেসিপিটা আরও একবার বানানোর সুযোগ পেলাম। তা তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর অবশ্যই শুক্লা দিদিভাই তুমি যদি আমার রেসিপিটা দেখে থাকো তাহলে কিন্তু একটা কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে কেমন হয়েছে।